Assalamualaikum, আমি Designer Shiraj. প্রতিদিনের মতো অটোক্যাড 2007 প্যাটার্ণ কাটিং বাংলা টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো পিনালি এবং তার লাইনিংয়ের প্যাটার্ন তৈরি, পার্ট নাম্বার। ওকে, তো আজকে আমি ড্রয়িং করে দেখাবো আপনাদেরকে যে এই যে পিনালির অংশটা, ওকে, এই যে পিনালির অংশটা, এই পিনালির অংশটা কিভাবে করে অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে ড্রয়িং করতে হয় এবং তার লাইনিংটা কিভাবে ড্রয়িং করতে হয়। তো চলুন আমরা সরাসরি অটোক্যাড সফটওয়্যারের ইন্টারফেসে চলে যাই। তো দেখুন আমার টিউটোরিয়ালগুলো এখানে ধারাবাহিকভাবে থেকে যাচ্ছে, যেহেতু আমি একটা ব্রড টিউটোরিয়াল করাচ্ছি সেহেতু এই টিউটোরিয়ালটা আমার এখানে থেকে যাচ্ছে প্রমাণস্বরূপ। তো পিনালি ড্রয়িং করার আগে আপনার পিনালির মাপটা দেখতে হবে। তো এখানে সব আমরা জানি, প্যাটার্ন যখন আমরা তৈরি করি অবশ্যই প্রতিটা প্যাটার্ন আমরা মাস্টার প্যাটার্ন যে তৈরি করি এই প্যাটার্নকে ট্রেস করে আমরা কিন্তু পরবর্তী প্যাটার্নগুলা, বেসিক প্যাটার্নগুলো বের করি, ঠিক আছে। তো এই বেসিক প্যাটার্নকে ট্রেস করেই কিন্তু আমরা ওয়ার্কিং যে প্যাটার্নগুলা বা পরবর্তী ধাপের যে প্যাটার্নগুলা এটা আমরা বের করি। তো দেখুন এখানে পিনালির মাপ দেওয়া আছে, হাইটে দেওয়া আছে 5 cm বা 50 মিলিমিটার, আর উইডে দেওয়া আছে 96 মিলিমিটার। ওকে, তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা একটা নেট আঁকাবো, নেট এটা ড্রয়িং করব যে 50 বাই 96। ওকে, তো আমরা প্রতিদিনের মতো আসলে দেখুন অটোক্যাড সফটওয়্যারে বিশেষ করে প্যাটার্ন ড্রয়িংয়ের ক্ষেত্রে আপনার অল্প কিছু টুলস ইউজ হয়, লাইক যেমন লাইন কমান্ডটা ইউজ হয়, তারপরে অফসেট কমান্ডটা ইউজ হয়। আপনারা এইটার বিষয়বস্তু জানলেই আপনারা এখান থেকে ইজিলি ড্রয়িং করতে পারবেন। তো আমি প্রতিদিনের মতো লাইন কমান্ড নিব। তো লাইনটা আমি এখানে বিভিন্নভাবে টিউটোরিয়াল শিখাচ্ছি আপনাদেরকে যাতে ইজি হয়। তো লাইনটা আজকে আমি কমান্ডের মাধ্যমে নিব। ওকে, তো আমি এখানে লিখব LINE line. দেখুন আমি এখানে কিন্তু লাইন লিখেছি। তো লাইন লিখে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরে দেখুন এখানে লিখেছে যে স্পেসিফাই ফার্স্ট পয়েন্ট, মানে কোথায় আমি পয়েন্টটা শুরু করতে চাচ্ছি। তো আমি এখানেই শুরু করলাম, এখানে ক্লিক করলাম। দেখুন এখানে আমার যেহেতু আমি চাচ্ছি লাইনগুলো সোজা হোক, সেক্ষেত্রে আমাকে অর্থ মোডটা অফ করে নিতে হবে। ওকে, অর্থ মোডটাকে আমরা অফ করে নেব। তো অফ করে নেওয়ার পর দেখুন লাইনটা সোজা যাচ্ছে। তো এখন এখানে লিখব আমি 90, দৈর্ঘ্যে আমার 96 mm দিয়ে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর আমি নিচের দিকে যাব, নিচের দিকে লিখব আমি 50 mm, 50 mm মানে আমি সিসি পিনালির নেট ড্রয়িং করছি। ওকে, তারপর এদিকে লিখব আমি 96 mm, উপর দিকে আমি দিব 50 mm দিয়ে ডাবল ইন্টার দিয়ে এখান থেকে কেটে বের হয়ে যাব। তো এইটা হলো পিনালির আমার নেট মেজারমেন্ট। এখন আমি পিনালির ফার্স্ট অল সিসির মতোই এদিকে আমি কাটিং অ্যালাউন্স অফসেট করব, এদিকে আমি ফোল্ডিং অ্যালাউন্স অফসেট করব, এদিকে আমি কাটিং অ্যালাউন্স অফসেট করব, উপরে আমি ফোল্ডিং অ্যালাউন্স অফসেট করব, নিচে আমি কাটিং অ্যালাউন্স অফসেট করব। কি কারণে? আমি একটু ওয়ালেটটা দেখি। দেখুন এই ওয়ালেটটিতে কিন্তু এই সাইডে কিন্তু আমার কাটিং অ্যালাউন্স, নিচে কিন্তু নেট কাট, এদিকেও নেট কাট, ডান দিকে আমার ফোল্ডিং অ্যালাউন্স এবং উপর দিকে আমার ফোল্ডিং অ্যালাউন্স। আমি এই অনুপাতে আমি অটোক্যাডের সফটওয়্যারে এটা ড্রয়িং করব। ওকে, তো দেখুন এখন আমি ওই অনুপাতে অফসেট করব। ও লিখে আমি ইন্টার দিব, দেওয়ার পরে এখানে যে থ্রো অপশানে আমি লিখব 8 মিলি, ইন্টার দিব, এখানে এদিকে অফসেট করব। ওকে, অফসেট করার পরে আমার এখন এই পাশে অফসেট করতে হবে, তাহলে আবার নতুন করে কমান্ড নিতে হবে। এটা এসকেপ কি দিয়ে বের হয়ে যাব, যে এখানে দেব আবার ও লিখে ইন্টার 3 মিলি ইন্টার, তাহলে আমার এদিকে কাটিং অ্যালাউন্স 3 মিলি। ওকে, নেওয়ার পরে আমি কি করব, এখানে আমি এক্সটেন্ড করে দিব, এক্সটেন্ড করে দেব। তো সেই ক্ষেত্রে আমি এক্সটেন্ড কয়েকটা ভাগে নিতে পারি। আমি কিবোর্ডের শর্টকাটে EX লিখে ইন্টার দিলেই এক্সটেন্ড হয়। আবার যদি আপনি লিখতে চান EXTEND TEND extend, এখন ঠিক আছে। ওকে, দিয়ে আমি আরেকটা এন্টার দিব, দিয়ে আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমার কিন্তু এই যে দেখুন এখানে ক্লিক যেই করব, যে পাশে আমি এক্সটেন্ড করব সেই পাশে আমি ক্লিক করব, দেখুন এই যে এক্সটেন্ড মানে চওড়া হওয়া, বৃদ্ধি পাওয়া, মানে এখান থেকে এটা বৃদ্ধি পাচ্ছে। এখানে ক্লিক করব, দেখুন এখানে একটা জোড়া লেগে গেল। ওকে, এটাকে বলে এক্সটেন্ড করা। তারপর আমি এটাতে আবার এসকেপ কি দিয়ে বের হয়ে আসবো। এবার আমি নিচের কাটিং অ্যালাউন্সটা দিব। তো নিচে আছে আমার আবারও ও লিখে ইন্টার, 3 মিলি ইন্টার দিয়ে আমি এখানে নিচেই কাটিং অ্যালাউন্স দিলাম। দেওয়ার পরে আমি এবার এইগুলোকে এক্সটেন্ড করব। EX লিখে ডাবল ইন্টার, এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড। ওকে, তারপরে এরপরে হলো আমি ফোল্ডিং অ্যালাউন্স অ্যাড করব। ওকে, তো সেই ক্ষেত্রে আমি ফোল্ডিং অ্যালাউন্স অ্যাড করতে হলে আমাকে কিবোর্ড থেকে আবারও আমাকে অফসেট করতে হবে। ও লিখে ইন্টার দিয়ে আমার এই ফোল্ডিং অ্যালাউন্স 6 মিলি, 6 মিলি ইন্টার। কেন 6 মিলি? এর আগে আমি আমার ভিডিওতে আলোচনা করেছি যে ফোল্ডিং অংশে যদি সেলাই থাকে সেই ক্ষেত্রে 8 মিলি হয়, আর যদি সেলাই না থাকে সেই ক্ষেত্রে অবশ্যই ফোল্ডিং অ্যালাউন্স 6 মিলি রাখতে হবে। I think you are clear guys. তো এই লাইনটাকে এবং এই লাইনটাকে আমাকে এক্সটেন্ড করতে হবে। তো EX লিখে ডাবল ইন্টার দিয়ে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। করার পরে এখন আমি সিসির যে কাটটা দেওয়া লাগে, যে আমার ক্রস কাট দেওয়া লাগে, সেই ক্রস কাটগুলো আমি দিয়ে দিব। তো ক্রস কাট সাধারণত আমরা 3 মিলি অপশানে নিলে আমার সেলাইয়ের মধ্যে পড়ে না। লাইক আপনি দেখুন, এই যে এখানে যে সেলাই আছে, তাই না, এখানে যে সেলাই আছে, এখন এই ফোল্ডিং অ্যালাউন্সটার কাটটা, ক্রস কাটটা এমনভাবে দিতে হবে যাতে ফোল্ডিং করার পর ফোল্ডিংয়ের যে লেদার অংশটুকু, সেই অংশটুকু যেন এই সেলাইয়ের মধ্যে না পড়ে, এই সেলাইয়ের মধ্যে না পড়ে, তার কারণেই কিন্তু আমরা এই লেদারে ক্রস কাটিং দিয়ে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমি ক্রস কাট দেব। তো ক্রস কাট সেলাই যেহেতু 2.5 মিলি হয়, 160 2.5 মিলি হয়, তো সেই ক্ষেত্রে আমরা 3 মিলি যদি দিয়ে থাকি ক্রস কাট, তাহলে একটু ক্লিয়ারেন্স ভালো থাকে। তাহলে ও লিখে ইন্টার, 3 মিলি ইন্টার দিয়ে এখানে একটা দাগ দিব, এখানে একটা লাইন নিব, জাস্ট ক্রস কাট দেওয়ার জন্য। এটা পর আমি ডিলিট করে দিব। তো একটু জুম করে নিলাম। জুম করে নেওয়ার পরে এটাকে আমি আবার লাইন কমান্ড নিয়ে আমি এখানে ধরে অর্থ মুডটাকে দেখুন, এই অর্থ মুডটাকে আমি অন করে, ও সরি অফ করে এখানে ক্লিক করলাম। আবার লাইন কমান্ড নিলাম, লাইন কমান্ড নিয়ে আমি টেনে ধরে এখানে দিয়ে এখানে জয়েন করে দিলাম। ওকে, দিয়ে আমি এটুকু এখন ট্রিম করে দিব। ট্রিম করতে গেলে আমাকে যে কাজ করতে হবে, ট্রিম করতে হলে আমাকে আমার কিবোর্ড থেকে TR লিখে, দেখুন TR লিখে ডাবল এন্টার, ওকে, দিয়ে এখানে ক্লিক করব। যে অংশে ক্লিক ট্রিম করব, কেটে ফেলবো, সেই অংশের গোড়ায় ক্লিক করব, গোড়ায় ক্লিক করলাম। তারপরে এটা আমি কেটে ফেলবো, এটা আমি কেটে ফেলবো। ওকে, এখন আমার কিন্তু ক্রস কাট দেওয়া শেষ। এখন আমি কি করব, আমার আননেসেসারি মার্কটা আমি ডিলিট করে দেব। এই আননেসেসারি মার্কটা আমি ডিলিট করে দেব। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ওকে, এখন আমার সিসি, এই যে আমার দেখুন এখানে লক্ষ্য করুন, আমার মাস্টার প্যাটার্ন কিন্তু এখানে রাউন্ড আছে, নেট রাউন্ড। তাহলে অবভিয়াসলি আমার এখানে পেনালির প্যাটার্নটা রাউন্ড হতে হবে। লাইক এই যে দেখুন, এই যে রাউন্ডটা আছে, তো এই রাউন্ডটা যদি আমি এখানে রাউন্ড না করি তাহলে কিন্তু রাউন্ড হবে না। সুতরাং আমাকে এখানে রাউন্ড করে দিতে হবে। তো রাউন্ড করতে হলে দেখুন আমি এখানে এই অংশটাকে আমি ট্রিম করে ফেলে বা ডিলিট করে ফেলে আমি এটাকে রাউন্ড করব। তাহলে TR লিখে ডাবল এন্টার দিয়ে আমি এটুকু এটুকু ট্রিম করলাম। করে আমি যদি এখন কিবোর্ড থেকে F enter R enter দেওয়ার পরে দেখুন এখানে লিখেছে স্পেসিফাই ফিলেট রেডিয়াস, মানে আপনি কততে এটাকে আপনি রেডিয়াস করতে চাচ্ছেন, রেডিয়াস মানে কর্নারটাকে গোল করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি মাস্টার প্যাটার্ন যেহেতু 3-তে রেডিয়াস করেছি, তো এখানে আমার 3-তে রেডিয়াস করতে হবে। ওকে, দিয়ে 3 লিখে এন্টার দিয়ে আমি এই কর্নারে ক্লিক করব আর এই কর্নারে ক্লিক করব। দেখুন আমার অটোমেটিক কিন্তু রাউন্ড কর্নার রাউন্ড হয়ে গেছে। তো এখন একটা বিষয় এখানে লক্ষণীয়, দেখুন এই যে কর্নারটা, এই কর্নারটা কিন্তু এখন আমার রাউন্ড করলে একই সাথে মিলবে না। তো সেই ক্ষেত্রে আমি ড্রয়িংয়ের সাথে আমি এই 3 মিলি 3 মিলি অ্যালাউন্স আপনাদেরকে দেখাইছি। চাইলে আপনারা অনলি এই নেটটাকে আগে ড্রয়িং করে এইভাবে কর্নার দিয়ে আপনাকে একবারে আপনি এখানে 3 মিলি অ্যাড করতে পারেন। আমি সেটা এখন দেখাবো। আমি এটা এখন যদি কর্নার রাউন্ড করতে চাই, লাইক আমি আপনাকে দেখাই, F enter R enter 3 milli enter দিয়ে দেখুন আমি এখানে ক্লিক করলাম, এখানে করলাম, আমার কর্নারটা কিন্তু রাউন্ড হয়েছে, 3 মিলিতে রেডিয়াস হয়েছে, বাট দেখুন এখানকার একটা ডিস্টেন্স আছে কিন্তু আমার এখানে যে ডিস্টেন্স, এখানের ডিস্টেন্স, এখানকার ডিস্টেন্স কিন্তু আলাদা। সুতরাং আমার এই রেডিয়াস হয়নি। তো এই রেডিয়াস হওয়াতে গেলে যে কাজটা করতে হবে, আমাকে এটা ডিলিট করে ফেলতে হবে।
ডিলিট করে ফেলতে হবে, ডিলিট করে ফেলতে হবে। ডিলিট করে এই যে নেট দাগটা, এটাকে আমাকে আগে জয়েন্ট একটা লাইনে আনতে হবে। একটা লাইনে আনার জন্য যে কাজটা করতে হয় আমি পূর্বে বলেছি, আসলে ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু এই মাঝখান থেকে দেখে টিউটোরিয়াল কিছুই শিখতে পারবেন না। আপনাকে ধাপে ধাপে 0 থেকে দেখে আসতে হবে, পার্ট নাম্বার 0 থেকে দেখে আসতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করব এখন, আমি এখন যাব মডিফাইতে। এই যে মডিফাই অপশান, মডিফাইতে যাওয়ার পরে আমি নিচের দিকে আসবো। দেখুন এই যে অবজেক্ট, আশা করি জুম করে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন অবজেক্ট। অবজেক্টে যে আমি ডান দিকে যে এই যে নিচের দিকে দেখুন পলিলাইন আছে, এই পলিলাইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে পার্টগুলো জয়েন করব সেই পার্টগুলোতে আমি ক্লিক করতে থাকবো। দেখুন এখানে লেখাই দেওয়া আছে সিলেক্ট পলিলাইন ওয়ার, মানে আমার পলিলাইনগুলো সে সিলেক্ট করতে বলছে। তো আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন এখানে একটা লেখা আসছে যে do you want to turn it to one, বলছে আপনি কি এটাকে একত্রিত করতে চাচ্ছেন, আপনি কি এটাকে টার্ন করে একটায় আনতে চাচ্ছেন? তাই ওখানে ইয়েস লেখা আছে, মানে ওয়াই লেখা আছে। তো সেক্ষেত্রে আমি এখানে ইন্টার প্রেস করব, ইয়েস করার পরে আমার এরকম একটা অপশান আসবে যে ইন্টার অ্যান্ড পয়েন্ট অপশান। তো এখানে আমার কোন অপশানটা আমার ব্যবহার করতে হবে, এই যে জয়েন্ট, এটা আমার ব্যবহার করতে হবে, যেহেতু আমি জয়েন করতে চাচ্ছি। জয়েনে ক্লিক করে আমি এখানে এটা ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। করার পরে যদি আমি ইন্টার দিই, দিয়ে এই জয়েনে ক্লিক করি, আবার ইন্টার দিই, ডাবল ইন্টার দিই, দেখবেন এই যে এখন জয়েন হয়ে গেছে। তার মানে আমি যদি এখন ধরি, দেখুন একসাথে সবগুলো জ্বলে উঠছে। এখন আমি যদি এই কর্নারটাকে বা এই লাইনটাকে যদি আমি অফসেট করি 3 মিলিতে, তাহলে আমার অবভিয়াসলি আমি 3 mm সব জায়গায় সমানভাবে হবে। আমি দেখাচ্ছি এখনই। তাহলে অফসেট করতে হলে ও লিখে ইন্টার দিয়ে 3 মিলি ইন্টার দিয়ে আমি এই কর্নারকে ধরে এনে টান দিব। দেওয়ার পর দেখুন সুন্দর অফসেট হয়ে গেছে। আগে দেখুন এখানে যেরকম কম বেশি ছিল, এখন কিন্তু ওখানে কম বেশি নাই, এখন সুন্দরভাবে ইকুয়ালভাবে এখান থেকে রাউন্ডটা হয়ে গেছে। এখন যদি আমি প্লুটার মেশিনে কমান্ড দিই, খুব সুন্দরভাবে এটা কেটে যাবে। তো এটা হলো পিনালি। এখন পিনালির আরেকটা বিষয় কথা আছে, এই যে এখানে কিন্তু একটা কাট দিতে হয়। আপনি দেখুন এখানে কিন্তু যদিও আঙ্গুলের জন্য দেখা যাচ্ছে না, এখানে একটু কাট দিলে এখানে ওই সেলাইয়ের মধ্যে পড়ে না। সেই ক্ষেত্রে আমি যদি এই কাটটাকে এইভাবে দিই যে লাইক আপনি লাইন কমান্ড নিয়ে আপনি এখান থেকে ধরে আপনি এখানে জয়েন্ট দিয়ে ইন্টার দিলেন। দেওয়ার পরে এই যে বাড়তি অংশটুকু আপনি ট্রিম করে ফেলে দিতে হবে। TR লিখে ডাবল ইন্টার দিয়ে এখানে ট্রিম করুন, এখানে এখানে ট্রিম হওয়ার পরে এই বাড়তি অংশটুকু আপনি ডিলিট করে ফেলেন। দেখুন, তার মানে এই অংশটা যদি আপনি ফোল্ডিং করেন তাহলে এই ফোল্ড অংশটুকু আপনি সেলাইয়ের মধ্যেও পড়বে না। এই যে সুন্দর একটা পিনালি অঙ্কন হয়ে গেল। আশা করি এই পর্যন্ত আপনারা ক্লিয়ার। যদি বুঝতে না পারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। আর যদি মনে করেন আমার শিক্ষার প্রয়োজন আছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি এটার লাইনিংয়ের প্যাটার্ন কীভাবে কাটবো, খুবই ইজি। দেখুন আমার আর কোনো কাজ করতে হবে না, জাস্ট এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যাব কোথায়, যাব হলো এই মডিফাই বারে। মডিফাই যায় দেখুন এখানে লেখা আছে কপি, COPY copy. ওকে, এই কপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে ধরে একটু দূরে নিয়ে আসব, এনে ক্লিক করব, ক্লিক এন্টার দিব, ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর কি আমাকে কি করতে হবে, এই অংশটাকে ডিলিট করে ফেলবো, এই অংশটাকে ডিলিট করব, ফোনে ফোল্ডিং লাইন্সটা ডিলিট করে ফেলবো। ওকে, ফেলে এটাকে আমি সিলেক্ট করে এটাকে আমাকে মিরর করতে হবে। তো মিরর যদি আমি করতে চাই সেই ক্ষেত্রে আমি দুই অপশানে করতে পারবো। দুই অপশানে যে এই যে আপনার মডিফাইতে যে দেখুন মডিফাইতে যে এখানে এই যে মিরর, MIRROR mirror, এই মিররে আমি ক্লিক করতে পারি। মিররে ক্লিক করার পরে আমি যদি এখানে ধরে এদিকে ঘুরাই, দেখুন এই যে ঘুরে আসছে। অথবা আমি এটাকে অর্থমোড বন্ধ করে দিয়ে যদি এদিকে ঘুরাই তাহলে আমার সোজা হবে। ওকে, দিয়ে এখানে ক্লিক করলাম, দিয়ে এখানে বলছে দেখুন যে এখানে বলতেছে যে এই অবজেক্টটাকে তুমি করতে চাচ্ছ, আমি বলবো হ্যাঁ ইয়েস। দেওয়ার পর দেখুন এখানে এটার বিপরীত এটা চলে গেছে। তো আমি এটাকে ডিলিট করে দিব, এখানে ডিলিট করে দিব, এখানে ডিলিট করব, এটুকু সিলেক্ট করে ডিলিট করব। দেওয়ার পরে কেন আমি এটাকে ঘোরালাম, ঘোরালাম এই কারণে যারা প্যাটার্ন কাটতে পারেন তারা অবশ্যই জানেন যে পিনালির লাইনিং উল্টা দিতে হয়, যেদিকে রেডিয়াস, এই রেডিয়াস আছে তার উল্টা দিকে দিতে হয়, নাহলে পিনালির লাইনিং ভুল হয়ে যায়। ওকে, তো এই ক্ষেত্রে আমি কি করব, আমার এখন ও লিখে ইন্টার দিয়ে 5 মিলি ইন্টার দিয়ে এটাকে আমি অফসেট করব। করার পরে আমি TR লিখে ডাবল ইন্টার দিয়ে এটুকু কেটে ফেলবো। ওকে, এটুকু ডিলিট করে ফেলবো।
তারপরে আবার TR লিখে ডাবল এন্টার দিয়ে আমি এটুকু কাটবো, এটুকু কাটবো এবং এটুকু সিলেক্ট করে ডিলিট করে ফেলবো। দেখুন এটা হলো আমার পিনালির লাইনিং হয়ে গেছে। কারণ পিনালির লাইনিং যেদিকে পিনালির লেদারের কর্নার থাকে তার বিপরীত দিকে হয়। এই যে দেখুন এটা কিন্তু তার বিপরীত দিকে হয়ে গেছে। আশা করি এ বিষয়ে বুঝতে পেরেছেন। এই যে এখন যদি আমি লাইনিংটা এই অবস্থায়, লাইনিং যে কাটিং ম্যান সে লাইনিং এই অবস্থায় কাটবে, আমরা যখন যে ওয়ার্ক করে সে বসানোর সময় এটা কিন্তু পিনালির এখানে বসানোর সময় দেখবেন এই কর্নারটা ঘুরে এই কর্নারের সাথে মিলিত হয়েছে, হয়ে লাইনিংটা সোজা বসেছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছেন এবং খুবই ক্লিয়ারভাবে বুঝাইতে পেরেছি আপনাদেরকে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি এই প্ল্যাটফর্মে আপনাদের উপকার্থে রাত দিন পরিশ্রম করছি। আপনারা অবশ্যই আমার এই পরিশ্রমের মর্যাদা তো দেওয়া কঠিন হয়ে পড়বে, যেহেতু আমি পরিশ্রম করছি আপনাদের শেখানোর জন্য। আপনারা চাইলে আমার যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার অন্য বন্ধুরা এটা দেখে শিখতে পারে। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আশায় ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।